আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা চলেছি জান্নাত ফ্যাশন আপনাদের জন্য চমৎকার ডিজাইনের কিছু হোম টেক্সের কটন বেডশিটের কালেকশনে, যা আজকে আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রথম কালারটি দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর একটি কালার, সবগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, অরিজিনাল হোম টেক্সের কাপড়। এগুলো আজকে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। এর সঙ্গে আপনারা দুইটা মাথার বালিশের কাভার এবং একটি এক্সট্রা করে ফুল বালিশের কাভার নিতে চাইলে নিতে পারেন। সবগুলো রেডিমেড থাকবে, মাথা বালিশের কাভারটাই এমন হবে এবং কোল বালিশের কাভারও নিতে পারেন। এগুলো আজকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। কোল বালিশের কাভারটি দেখুন, সবগুলো রেডিমেড থাকবে। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, স্টেপের মধ্যে থাকছে, ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে থাকছে। সবগুলো আজকে পাইকারি দামে পেয়ে যাবেন। মাথার বালিশের কাপড় এবং বেডশিটটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইস মাত্র 550 টাকা। কোল বালিশের কাপড় নিলে এক্সট্রা 100 টাকা করে অ্যাড হবে। আপনারা চাইলে শুধু বেডশিটটা নিতে পারেন, শুধু বেডশিটের দাম থাকবে 450 টাকা। তো কোল বালিশ, মাথার বালিশ কাভার এবং একটি বেডশিট আর কম্বো অফার থাকছে মাত্র 650 টাকা। সীমিত সময়ের অফার থাকছে, তাই আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে ধামাকা অফার থাকছে, সবগুলো কালার অসম্ভব সুন্দর, প্রতিটা কালারে অসম্ভব সুন্দর। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। সবগুলো কালার দেখে দিচ্ছি, অনেকগুলো কালার রয়েছে আজকে, সবগুলো ডিজিটাল ফেব্রিক্সের মধ্যে কটন কাপড়ের মধ্যে থাকছে। নেক্সট আরেকটি কালার দেখুন, পিঙ্ক কালার মধ্যে থাকছে, ফ্লোরাল প্রিন্ট, সবগুলো এমন প্রিন্ট থাকবে। নেক্সট আরেকটি কালার দেখুন, হোয়াইটের মধ্যে প্রিন্ট থাকছে। এগুলো আপনারা দামি পাবেন, চায়না টুয়েল কাপড় পাবেন। আজকে আমরা দেখাচ্ছি হচ্ছে কম দামের মধ্যে কটন কাপড়, সে আপনারা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা করে। কোল বালিশ নিলে 100 টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে আপনার দাম আসবে 650 টাকা। সবগুলো কালার দেখুন, বাটিক প্রিন্টের মধ্যে মোস্ট একটি ভাইরাল কালার এটি। ওয়াও, সবগুলোর সঙ্গে আপনারা দুইটা মাথা বালিশের কাভার এবং একটি এক্সট্রা করে কোল বালিশের কাভার পেয়ে যাবেন। নেক্সট আরেকটি কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রতিটার সঙ্গে আপনারা ম্যাচিং করে মাথা বালিশের কাভার পেয়ে যাবেন। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, স্টেপের মধ্যে অ্যাশ কালারের মধ্যে। যারা অ্যাশ কালার পছন্দ করেন দ্রুত অর্ডার করতে পারেন। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, ওয়াও, প্রিন্টের মধ্যে থাকছে, এটা অনেক ভাইরাল একটি চাদর। সবগুলো আজকে আপনারা পেয়ে যাবেন পাইকারি দাম মাত্র 550 টাকা। কোল বালিশ সহ অফার প্রাইস থাকছে 650 টাকা। নেক্সট আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, সবগুলো কিং সাইজ বেডের জন্য এর সাইজ থাকছে 7.5 বাই 8.5 ফিটের মধ্যে থাকছে কটন বেডশিট। প্রতিটা বেডশিটের সঙ্গে আপনারা ম্যাচিং করে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন। এর কম্বো অফার থাকছে আজকে মাত্র 650 টাকা। প্রতিটা কালার অনেক সুন্দর, অরিজিনাল হোম টেক্সের মধ্যে কটন বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। এক টাকা অগ্রিম দিতে হবে না আপনাদের, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। নেক্সট আরেকটি কালার দেখুন, অ্যাশ কালারের মধ্যে থাকছে, অ্যাশের উপর প্রিন্ট থাকছে। প্রতিটা কালারে অসম্ভব সুন্দর, তাই আপনার দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। শুধু নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। নেক্সট আরেকটি কালার দেখুন, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট থাকছে। এই ভিডিওর আজকে শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।